তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকালটা যেন সবার ভালো কাটে, সুস্থতে সবাই সুস্থ থাকুক আর সতর্ক থেকো। আর সকালটা আমি এই বলে শুরু করলাম, আমার ভীষণ শরীরটা খারাপ লাগছে। কালকে আমি ভিডিও বানাতে গিয়ে সত্যিই পড়ে গেছি, আমার শরীরটা ভালো নেই, তবুও তোমাদের ভিডিও দেবো না সেটা কখনোই হয় না। তো বোন ওইদিকে গুছিয়ে গাছিয়ে নিচ্ছে আর আমার ভালো লাগছে না। চলো কী কী হবে না হবে সবটাই তোমরা দুপুরে লাঞ্চের ভিডিওতে পাবে। তো চলো এইদিকে দেখানো যাক। এখানে বসিয়ে দিয়েছি বন্ধুরা শাক ভাজা, কলমি শাক ভাজা বসিয়ে দিয়েছি। এখানে আরেকটা কড়াইতে তেল গরম হচ্ছে, হবে সয়াবিন, আর এর জন্য আলু টালু কাটা হয়ে গেছে। তো চলো তেলটাও গরম হয়ে গেছে। তো চলো সোমবারে আদা জিরে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম দুটো ফোড়নে। এবার আলুগুলো একটু ভেজে নিই লাল লাল করে। এর মধ্যে মশলা আদা জিরে দিয়ে হবে। তো আমার পরিস্থিতিটা একটু দেখো তোমরা। সিঁদুর পরেছিলাম সকালে, এখন কোথায় চলে গেছে বুঝতে পারছি না, খুঁজে পাচ্ছি না। স্নানের পর সিঁদুরটাও কোথায় জানি চলে গেছে। আমার পরিস্থিতিটা এতটাই খারাপ, তার মধ্যে নেই কারেন্ট, অন্ধকারে ভিডিও মানে রান্নাটা করছি। তো আলু ভাজাটা হোক, আর এদিকে সবজিগুলো কোনো কাটছে। আমার আর ভালো লাগছে না, কথা বলতে ইচ্ছে করছে না। আমাকে দেখো তোমরা ভালো করে দেখো। আর ওইদিকে দেখো কোনো সবজি কাটছে। তো চোহানের যাক, এত হেল্প করছে, তারপরেও আমি আর পাচ্ছি না গো। তো চলো আলুটা ভাজা যাক, আর সব কিছু তোমাদের শেয়ার করবো, শেয়ার করবো না সেটা কখনো হয় না। হয়তো আমি ভুলেই গেছি শাকে লবণ দেইনি, একটু নুন দিয়ে দিই শাকে। বাবা গরমে কৌটা কাটি আটকে থাকলে আর তারাও খুলতে চায় না জানো তো। তো একটু নুন দিয়ে দিলাম, আর আলু ভাজাতে একটু নুন দিয়ে দিই। কোন একটু আলুটা নাড়িয়ে দিত, ওই ওই আর একটা খুন্তি বা হাতা যেটা দিয়ে হোক, শাকটা নুন দিয়ে দিই। হ্যাঁ, তো এতে মশলা দেবো কি সোয়াবিনে, তো বনু মশলাটা বানাবে এখন। তো আলুটা নুন হলুদ একটু ভেজে নিই সোয়াবিনের আলুটা। আর এদিকে শাকটা হয়ে এসছে, একটু চিনি অ্যাড করে আমি শাকটাও নামিয়ে নেবো। আর এইদিকে সোয়াবিনটা, তো সোয়াবিনের জন্য টমেটো কাটা হয়ে গেছে, এখন আদা মশলা করবে। তো চলো সবটাই তোমাদের দেখাবো, আর কি লাঞ্চে থাকবে দুপুরে মেনুতে সেটাও তোমাদের দেখাবো। আজকে আমার নিরামিষ খাওয়ার দিন শেষ, কালকের থেকে আমি আমিষ খাওয়া। তো আমি কথা বলতে পারছি না কোনো, প্লিজ বন্ধুরা, আমি আসছি একটু বাদেই। তো চলো রাখছি। তো বন্ধুরা ভীষণ গরম, ভীষণ গরম, আর সকাল আটটায় কারেন্ট গেছে, এখন শুনছি বারোটার আগে নাকি কারেন্ট আসবে না। বলো তো কি করি, অর্ধেক রান্নাবান্না করে বসে আছি, আর বাইরে সেরকম একটা হাওয়া নেই, এতটা গরম লাগছে। বারোটায় আবার অ্যানাউন্স করে, আমি হয়তো করে গেছে, আমি শুনতে পাইনি ফ্যানের আওয়াজে, কিন্তু সবাই বলছে বারোটার আগে কারেন্ট আসবে না। আর আমার দেখো মোটরে ট্যাঙ্কিতে জল থাকে, আমি সকালবেলা একটু জল তুলেছি, এতক্ষণে জলটা প্রায় শেষের কাছে। আর আমার চাপ কল একদম নিচে। এসছে কারেন্ট? ও হ্যাঁ, কারেন্ট আসছে না?
চিমনিটা চিমনিটা হাত দিয়ে কর না, তাহলে বুঝতে পারবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারেন্ট এসছে, কারেন্ট এসছে। তো বন্ধুরা চলে এসছে কারেন্ট, বাবা ভয় পেয়ে গেছিলাম। তো চলো কারেন্টটা চলে আসছে, এখন শান্তি পাওয়া যাবে। ফ্যান সব ঘরের ফ্যান ট্যান সব বন্ধ করা আছে। তো ভেবেছিলাম বারোটায় বলছে, আবার কি আমাকে ভয় দেখিয়ে দিয়েছিল নাকি জানি না হাজব্যান্ড। তো কারেন্ট চলে আসছে। আর এখন রান্নাবান্নাটা যতটুকু বাকি আছে করে নিই, আর ভিডিওটা বড় করলাম না। এখন কিছু রান্নাবান্না হয়ে গেছে, আর একটু বাকি আছে সেটা হলে আর এখন ভিডিওটা আমি এখানে শেষ সমাপ্ত করবো এখনকার মতো। আর লাঞ্চের ভিডিও তো তোমাদের সাথে দেখাই হবে, তো এখন সেটা তোমাদের দেখাই। তো এখনও বাকি আছে ওই কোনো সবজি ধুচ্ছে, আমার তাহলে মোটরটা আবার চালু করতে হবে, এই সবজিটা এখনও হবে। তো চলো আর ভিডিওটা বন্ধুরা বড় করলাম না, এখন আপলোড দিয়ে দেবো তোমাদের। আর ভালো লাগছে না গরমে ভিডিও বানাতে, বাইরের পরিস্থিতি দেখতে পেয়েছো, বাইরের পরিস্থিতিটা বন্ধুরা এতটাই রোদ, এতটাই রোদ, আর বাইরে একদম বেরোতে কেউ বেরোতে পারছে না। আর বারণ করাও আছে, তিনটে বারোটার থেকে পাঁচটা অবধি বাইরে বেরোনো বন্ধ। তো আর ভিডিওটা বড় করলাম, ভিডিওটা আপলোড দেবো তোমাদের। তো চলো টাটা বাই, দুপুরে লাঞ্চের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। একদম ভালো লাগছে না, শরীর প্রচণ্ড খারাপ। আর কালকে পড়ে গেছি ভিডিও বানাতে বানাতে, রিলস ভিডিও বানাতে বানাতে কিচেনে বানাচ্ছিলাম, আর কিচেনটা একটু স্লিপ টাইপের ছিল, আমি বুঝতে পারিনি। আমার শু পরা ছিল আর কার্পেটটা ছিল, ওর উপর পা পড়ে আমি একদম মানে ভিডিওটা আমার কাছে আছে, যদি মনে হয় আমি কোনো সময় ভিডিওটা পোস্ট করেই দেবো। তো চলো tata bye, take care, love you দিলস all friend. আর তোমরা সুস্থ থেকো, সতর্ক থেকো, বাইরে বেরিও না প্লিজ। আজকাল দুদিন প্রচণ্ড গরম পড়বে, তোমরা জানো সবাই হয়তো, আমি তাও আর একবার বলে দিলাম, সতর্ক থেকো বন্ধুরা। লাভ you দিলস অল ফ্রেন্ড, বাই। নেক্সট ভিডিওতে লাঞ্চের ভিডিওটা যদি পারি দিতে অবশ্যই তোমাদের শেয়ার করবো। আমি এখন রাখছি।